কোটা সংস্কারের দাবি থেকে শুরু করে সফল গণ অভ্যুত্থান দিয়ে ছাত্ররা গড়েছে এক নতুন ইতিহাস, যে ইতিহাস দিয়ে ছাত্ররা তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। এক দফা দাবি আদায়ের পরও রাজপথ ছাড়েনি ছাত্ররা, করছে দেশ সংস্কার। সেই সংস্কারের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দিনরাত ট্রাফিক কন্ট্রোল করছে ছাত্ররা। রোদ বৃষ্টি উপেক্ষা করে ট্রাফিক কন্ট্রোলের মতো কঠিন দায়িত্ব ছাত্ররা তুলে নিয়েছে নিজেদের কাঁধে। চলুন জেনে আসি তাদের ভাবনা।
হাই, আমার নাম আয়েশা আক্তার।
আপনার নাম কি? আচ্ছা, আহ, কতক্ষণ ধরে ট্রাফিক কন্ট্রোলের কাজ করছেন?
কতক্ষণ ধরে এতদিন কলেজ বন্ধ ছিল, এ কারণে আমরা আমি হোম ইকোনমিক্সে।
আপনি কোন কলেজের স্টুডেন্ট? আচ্ছা, তো কেম মানে কতক্ষণ ধরে কাজ করছেন ট্রাফিক কন্ট্রোলের?
হ্যাঁ, আজকে ক্লাস শেষ করে এসে দুইটার দিকে জয়েন হয়েছি এখানে।
দুইটা থেকে এখন বাজে হচ্ছে বেলা সাড়ে পাঁচটা, তো এখন পর্যন্ত কাজ করছেন, মানে প্রেশার কোনো মানে চাপ বোধ করছেন কোনো?
জি। না, কোনো চাপ হচ্ছে না।
আসলে কষ্টকর বলতে আমরা যদি সাধারণ জনগণ যদি আমাদের যে রুলসগুলো আছে ট্রাফিকের ওগুলো যদি মেনে চলি তাহলে আমাদের কাছে মানে কষ্ট হলেও ওইগুলো শান্ত ভালো লাগে যে না আমরা যে নিয়মগুলো করতেছি এগুলো সাধারণ জনগণ মানতেছে। আরেকটা কথা, আমরা সাধারণ জনতার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা আপনারা সবাই যে ট্রাফিক রুলসগুলো আছে সেগুলো একটু মেনে চলবেন এবং যত স্টুডেন্ট যত জায়গায় স্টুডেন্ট আছে তাদেরকে একটু হেল্প করবেন, যাতে তারা মানে ওরা যে নির্দেশনাটা দেয় আপনারা ওই ট্রাফিকগুলো মানবেন। এটাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা, আপনাদেরকে ড্রেস প্রোভাইড করা বা এই যে আপনার হাতে আমি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, তো এইটা কি কোনো প্রতিষ্ঠান থেকে করেছে নাকি আপনাদের নিজেদের উদ্যোগ?
আসলে আমরাও নিজেরাও উদ্যোগ নিয়েছি, আবার অনেক প্রতিষ্ঠানও আমাদেরকে দিয়েছে, কারণ আমাদের স্টুডেন্ট তো একার পক্ষে সব কিছু করা সম্ভব না, বাট আমাদের সাধারণ জনতা সবাই আমাদের পক্ষে আছে, সবাই আমাদের যার যা যা সামর্থ্য অনুযায়ী আমাদেরকে দিচ্ছে।
এটা
কোন দিকে যাবেন ভাইয়া? এদিকে যাবেন?